বেশি পড়াশোনা করে যে বারো হাজার টাকা মাসে কামলা কাটে সে।
কুত্তার মতো গেউ গেউ করা যার স্বভাব, তার মধ্যে তো অবশ্যই থাকবে সুশিক্ষা আর জ্ঞানের অভাব। পড়ালেখা ছেড়ে দিয়ে টিকটকে গিয়ে মুজরা করে যে পাবলিক তাদেরকে টিকটকার প্রতিবন্ধী বলে ডাকে যে। কি দিনকাল আইলো রে ভাই, এখন টিকটকারদের কাছ থেকেও সস্তা মোটিভেশন শোনা লাগে। তো বলি কি ভাইয়া, এসব মোটিভেশন আমাদের কি দিয়ে কোনো কাজ হবে না, এর চেয়ে ভালো তুমি কয়েকটা মলম নিয়ে আমাদের সিলেটের বন্দর বাজারে গিয়ে এই মলমের গুণাগুণ সম্পর্কে মানুষকে মোটিভেশন দেন, তাইলে হয়তো আপনি দুই চার টাকা ইনকাম করলেও করতে পারেন ভাইয়া।
পড়ার সাথে ধান্দা করে যে শূন্য উঠতে পারে সে।
আচ্ছা ভাইয়া, পড়ার সাথে ধান্দা মানে কি চুরি ডাকাতি ছিনতাই সাপড়িগিরি এগুলা করা বোঝায় নাকি ভাইয়া?
পড়ার সাথে ধান্দা করে যে শূন্য উঠতে পারে সে।
মানলাম ভাইয়া তোর কথা, তুই পড়ার সাথে ধান্দা করে মানে চুরি ডাকাতি করে অনেক টাকা পয়সা ইনকাম করছ, এখন সেইগুলা দিয়ে তুই শূন্যে উড়াল দিতে চাচ্ছস। এখন আমার প্রশ্ন, শূন্যে উড়াল দেওয়ার জন্য যেই যানবাহনটা ব্যবহার করতে যাচ্ছ বা যেই যানবাহনে চড়ে তুমি শূন্যে উড়াল দিবে, সেই যানবাহনটা কি তোমার মতো টিকটকার মাথামোতা সাপড়ি বানাইছে নাকি বারো হাজার টাকায় চাকরি করা একজন শিক্ষিত কামলা বানাইছে? আশা করি উত্তরটা অবশ্যই দিয়ে যাবেন ভাইয়া।
এই প্রশ্নের উত্তর আমি কি আমার চোদ্দ গোষ্ঠীও দিতে পারবে না।
পড়ার সাথে ধান্দা করে যে শূন্য উঠতে পারে সে।
শূন্যে উড়তে উড়তে তুই ভাই সোজা মঙ্গল গ্রহের দিকে চলে যাও, ওইখানে গিয়ে এলিয়েনদের সাথে টিকটক কর ক্ষণিকের পুলা। তেমন কিছু না ভাইয়া, গ্রামের চাচাতো ভাই প্রথমবারের মতো বিমানে উঠছে আর কি। তো গাইজ চলেন দেখে আসি ভাইটি শূন্যে উড়াল দিয়ে কোন দেশে চলে গেল।
টাকা পয়সা একদিন সবার আসবে, কিন্তু শখের বয়সটা তো আসবে না। তাই দেশে হোক দেশের বাইরে হোক মাঝে মধ্যে নিজেকে নিয়ে ট্যুর দিতে যাবেন,
না না না, মানতে পারলাম না, কোনোভাবেই মানা যায় না। কি গেট আপ সেট আপ আর মোটিভেশনাল কথাবার্তা বলে তুমি কক্সবাজার গেছো। আমরা তো মনে করছিলাম টিকটকে সাপড়িগিরি করে যা টাকা কামাইছো তা নিয়ে তুমি লন্ডন, আমেরিকা অথবা প্যারিস চলে গেছো।
তাহলে যৌবনকালে শান্তি পাবেন।
বিশ্বাস কর ভাই, তোর এই সাপড়িগিরি দেখে আমার দুইটা প্রবাদ মনে হয়ে গেল। এক, অল্প বিদ্যা ভয়ঙ্কর, তার জলযন্ত্র উদাহরণ হলে তুই। দুই, খালি কলসি বাজে বেশি। তো চলেন দেখে আসি আমাদের ছাপড়ি ভাইয়া কক্সবাজার গিয়ে কি করলেন। না ঠিকই আছে ভাইয়া, মূলা পাকলে যেমন গাজর হয় না, টিকটকারদের কাছ থেকে এর থেকে ভালো কিছু আশা করা যায় না। এসব মাথামোটা টিকটকার ছাত্রীদের নিয়ে কথা বলতে নিজের রুচিতে বাধে, কিন্তু তাদের কাজকর্ম দেখে চুপ করে থাকা যায় না। তো গাইজ ভিডিওটা এই পর্যন্তই। এই ছাত্রীকে নিয়ে আপনার মতামত comment বক্সে জানতে চাই। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ছাত্রীকে নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই বাই।
खत्म, bye bye, tata, good bye, गया।